হ্যালো দর্শকবৃন্দ, কেমন আছো? আশা করি ভালো আছো। আগের ভিডিওতে দেখেছিলেন যে আমি পায়রা সরিয়ে এনেছি এখানে অনেক সমস্যার জন্য। আজকে তাই আপনাকে লফটের পুরো ঘুরে দেখাবো, লফট আমার পুরো লফট। এই যে হলো আমার কিছু বাচ্চা ওড়ানোর জন্য রেডি হয়ে গেছে। আর এই যে হলো একে জোড়া বসিয়েছি জিরিয়া সেট। আর এই যে দেখো, এই যে জিরিয়া সেট আমার অনেক পুরনো পায়রা আবার নিয়ে এসেছি। আর এই যে হলো আমার বাড়ির চীনা সেট, এটা সবাই দেখেছেন। আর এই যে হলো মেন কথা হলো আমি আরেকটা সবুজ মাদি পেয়ে গেছি, বুঝছো? সবুজ মাদি পেয়ে গেছি, একে জোড়া দিয়ে দিয়েছি। এই যে হলো জিরিয়া সেট, আর এটা সবার নিচে আছে চীনা সেট। আর এই খোপে আছে আমার কিছু বাচ্চা, এগুলো তৈরি করছি। এই পায়রাগুলো এখন ওড়াবো, কিছুক্ষণ পরেই ওড়াবো। আর আগের ভিডিও আপনারা দেখেছেন অবশ্যই, আর যারা দেখেননি তারা দেখবে। আর আবার ভিডিও চালু করেছি, অনেক দিন হয়ে গেছে ভিডিও করা বন্ধ ছিল অনেক কারণের জন্য। তাই আপনারা অবশ্যই ফলো করবে আমাকে, আর সবাই লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর কমেন্টে নিশ্চয়ই নাম লিখে যাবে, আপনাকে যেন গিফট আমি দিতে পারি অনেক পায়রা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।